আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে কথা বলছি। বাংলাদেশ সবসময় সমস্যা সংকুলিত একটা জনপদ হিসাবেই ছিল। এখানে যেহেতু সভ্যতা তেমন করে বিকশিত হয়নি, এখানে যেহেতু সমস্যা অনেক, এখানে যেহেতু দরিদ্রের দুষ্টচক্রের মধ্য দিয়ে আছে, এটা যেহেতু শোষিত বঞ্চিত হচ্ছে হাজার বছর ধরে, নিজেরা নিজেদেরকে শোষণ করছে, পরাশক্তিদের দিয়ে শোষিত হতে দিচ্ছে, লুটপাটে ব্যস্ত আছে, কে কাকে মেরে কীভাবে খাবে সেই চেষ্টাতে সবসময় নিরবধি ব্যস্ত থাকে। সুতরাং এই জনপদে শান্তি কখনো প্রতিষ্ঠিত হয়নি। গত বছরের জুলাইতে এই বাংলাদেশে ছাত্ররা গণ আন্দোলন করেছিল, বিক্ষোভ করেছিল, বিদ্রোহ করেছিল, বুকের রক্ত দিয়েছিল। সেই বাংলাদেশে ভালো একটা সিস্টেম তৈরি হবে, ভালো একটা শাসন ব্যবস্থা তৈরি হবে, যোগ্য লোকরা যোগ্য জায়গাতে থাকবে। কিন্তু গত এগারো মাস আমরা যা দেখেছি, গত এক বছরে আমরা যা দেখেছি, সেটা আমাদেরকে বলে যে না, আমরা ভালো দিকে যাচ্ছি না, আমরা ভালো কিছু করতে পারছি না, আমাদের কর্মপরিকল্পনা ভালো না, আমাদের লিডারশিপে যারা আছে তারা কোনোভাবেই কোনো রকমভাবে যোগ্য বলা যাবে না আমাদেরকে। কারণ এগারো মাস বা বারো মাসে অর্জনটাকে অর্জন তো কিছু হয়নি। যেটা নিয়ে কথা বলছিলাম, গতকালকে যেটা হয়েছে, উত্তরার মাইলস্টোন স্কুল এবং কলেজের প্রাঙ্গণে একটা প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। ঢাকার কিছুদিন আগে হায়দ্রাবাদে, ইন্ডিয়াতে একটা যাত্রীবাহী সেভেন ফর্টি সেভেন বিধ্বস্ত হয়েছিল, তাও শহর থেকে অনেক দূরে। নিরাপত্তা প্রোটোকলের মধ্যে এরকম নানা কিছু থাকে যে জিনিসগুলো নিশ্চিত করে যে আমাদের প্রাণহানি কম হবে। বিমান যে কোনো সময় বিধ্বস্ত হতে পারে। প্রশিক্ষণ বিমান যেহেতু, সেখানে আর রিস্কটা আরও বেশি থাকে, কেন যারা বিমান চালায় তারা ভালো না। বিমান যে কোনো সময় তাদের ভুলে হতে পারে, যান্ত্রিক ত্রুটিতে হতে পারে, এবং কিসে হয়েছে সেটা কেউ জানে না। তাহলে আমাদের এই যে ঢাকা শহরের মধ্যে এখানে একটা ব্যাপার হচ্ছে গিয়ে, এটা মনে রাখতে হবে, ঢাকা শহরের এই যে বিশাল ব্যাপ্তি, ব্যাপ্তিটা আগে ছিল না। খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বিমান ঢাকাতে যে একে খন্দকার বিমান বাহিনীর যে ঘাঁটিটা আছে সেখান থেকে প্রশিক্ষণ বিমানটা উড্ডয়ন করে, এবং সে উড্ডয়ন করে কি করেছে, কিছুক্ষণের মধ্যে সে যান্ত্রিক ত্রুটি টের পায় এবং আলটিমেটলি অনেকে বলে সে নিরাপদ জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু অনেকে বলছে যে পাইলট মানে প্যারাশুট বিমান ছেড়ে দিয়ে প্যারাশুট ইজেক্ট করেছে। আবার অনেকে বলছে যে আশেপাশে দিয়াবাড়ির এলাকায় খালি জায়গা ছিল, লেক ট্যাক ছিল, সেগুলোতে না পড়ে একদম স্কুলের মাঝে কেন পড়তে হয়েছে? যদি কন্ট্রোল থাকতো, মানে এখানে সবকিছু আনসার্টেন, কেউ কিছু বলতে পারে না। ব্ল্যাক বক্স যতক্ষণ পর্যন্ত না উদ্ধার করা যাবে, কি হয়েছে, যান্ত্রিক ত্রুটি কি হয়েছে, ব্যক্তিগত ত্রুটি কিসে কি হয়েছে, নানা রকমের চেষ্টা করতে হবে ফ্যাক্টটা ফাইন্ড করার জন্য। কিন্তু সেটাই তো বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় না। বাংলাদেশে ফ্যাক্ট বলে কিছু নয়, বাংলাদেশে সবই হচ্ছে গিয়ে প্রোপাগান্ডা, সবই হচ্ছে যেমন একটা প্রোপাগান্ডা হচ্ছে গিয়ে পাইলট শেষ পর্যন্ত বিমানটাকে সেভ করতে চেষ্টা করেছিল, জনগণকে সেভ করতে চেষ্টা করেছিল, কিন্তু আবার লোকজন বলছে যে তারা প্যারাশুট দিয়ে পাইলটকে বেরোতে যেতে দেখেছে এবং সে পাইলট পরবর্তীতে কোনো একটা হসপিটালে সম্মিলিত সমাজের ভিতরে কোনো মারা গেছে। সুতরাং যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে এখানে নিয়ম কানুনের কোনো বালাই নেই, ফ্যাক্ট ফিগারের কোনো বালাই নেই, সিস্টেমের কোনো বালাই নেই। জঙ্গল কান্ট্রি, জঙ্গল রুল, যে যেভাবে পারছে সেভাবেই শাসন করছে, লুটে পুটে খেয়ে দেওয়ার নানা রকম অসাধু চেষ্টা করছে। শত শত ছেলে পেলে আহত হয়েছে, এক শিক্ষক মারা গেছে, তিনি বিশ জন ছোট ছোট শিশুকে প্রাণে বাঁচিয়েছেন, কিন্তু নিজে অগ্নিদগ্ধ হয়ে পরবর্তীতে মারা গেছেন। এক মায়ের গল্প শোনা যাচ্ছে, তিনি এক তার ছেলেকে পেয়েছেন, আরেকজনকে তিনি উদ্ধার করতে পারেননি বা খুঁজে এখনো পাননি। আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা হসপিটালে গিয়ে নানা রকমের ভিড় করছেন, নানা রকমের লোকজন রক্ত দেওয়ার জন্য হসপিটালে ভিড় করছে। কথা হচ্ছে কে কি উদ্দেশ্যে গিয়েছে, সবই উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছে, সবই যার যার প্রচার পাওয়ার জন্যে, জনসমাজে ভোট বিক্রি অসাধু উদ্দেশ্য নিয়ে এই সময় তারা এই আপৎকালীন সময়ে নানা রকমের ধান্দা করে যাচ্ছে। আমরা দেখেছিলাম রানা প্লাজার একটা কাহিনী ছিল, ভবন ধসে পড়েছিল, তখন অনেক দিন ধরে উদ্ধার অভিযান সেনাবাহিনী চালিয়েছিল এবং পরবর্তীতে এক সময় সেটাকে কি করতে হয়েছে, বাংলাদেশ তো কিছুই করতে পারে না, উদ্ধার অভিযান কি চালাবে বাংলাদেশের। এটা তো একটা প্রশিক্ষণ বিমান ছিল, একটা ভালো মতো যদি বড় সড়ো একটা বিমান যদি বাংলাদেশে কোনো এক জায়গাতে পড়ে, যেহেতু বাংলাদেশ এখন এই বিমান বন্দরটাকে দূরে সরানোর একটা মনে প্ল্যান ছিল হাসিনা সরকারের, পরবর্তীতে তারা এখানেই বিমানবন্দরটার এক্সপানশন করে, কারণ তারা আড়াই হাজারের মতো জায়গায় মনে হয় জায়গা খুঁজেছিল, কিন্তু পরবর্তীতে এলাকাবাসীর প্রতিরোধের মুখে বা বাজেট সংকুলন না হওয়াতে তারা বিমানবন্দর সরানোর আর সে কাজটা নেয়নি। এখন বাংলাদেশ দিন দিন যেহেতু গ্লোবাল ইকোনমির সাথে সাথে বাংলাদেশের ইকোনমিও বাড়বে, লোকজন যেহেতু বেশি, সুতরাং বাংলাদেশের সেফটি প্রোটোকল মেনে, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে কাজ কামগুলো করা উচিত। বাংলাদেশের যেহেতু পাশেই বিশাল একটা বঙ্গোপসাগর আছে, প্রশিক্ষণ বিমানকে কেন বাংলাদেশের ওই জায়গাগুলোতে নিয়ে যাওয়া হয় না? কেন ঢাকা শহর, চিটাগাং এই সমস্ত জায়গাগুলোতে নিয়ে আসতে হবে এই সময়টাতে? একে খন্দকার থেকে কেন তাকে উঠতে হবে? একে খন্দকার থেকে তাকে কেন উঠতে হবে? চিটাগাংয়ের কোনো বিমানবন্দর থেকে উঠতে পারতো না, বঙ্গোপসাগরের ওখানে পেট্রোলিং করতে পারতো না। এখানে আরেকটা ব্যাপার আছে, বাংলাদেশ খুব ছোট একটা দেশ, রিসোর্স খুবই অল্প। সুতরাং একটা যুদ্ধ বিমান বা যে কোনো একটা বিমান বাংলাদেশের আকাশ সীমাতে দুই তিন মিনিটের বেশি মনে হয় থাকার মতো কিছু নাই, ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ মিনিট। টেকনাফ থেকে তেঁতুলিয়া, পাথারিয়া নাকি একটা আছে, ওকে পাথারিয়া, তেঁতুলিয়া থেকে পাথারিয়া, এরকম একটা ব্যাপার। তাহলে বাংলাদেশ খুব ছোট একটা লোকালিটি, সুতরাং এখানে একটা যুদ্ধ বিমান প্রশিক্ষণ নেবে, যুদ্ধ বিমান আকাশে কিছুক্ষণ উঠবে, সেই জায়গাটাও বাংলাদেশের নাই। তাহলে বাংলাদেশে যে মানবিক বিপর্যয়গুলো সময়ে সময় হয়, এক বছরও যায়নি, হাজার হাজার ছেলেপেলে রক্ত দিল সিস্টেম পরিবর্তন করার জন্য, কিন্তু সেই সিস্টেমের কোথায় কি পরিবর্তন হয়েছে? এদিকে দেখা যাচ্ছে ছেলে মাইলস্টোন স্কুল এবং কলেজের ছাত্ররা কি করছে, আজকে যে ভোর চারটার দিকেও কি করেছে, তারা আন্দোলন করেছে, বিক্ষোভ করেছে, নানা রকমের গুজব ছড়ানো হচ্ছে যে সেনাবাহিনীর বা সরকারি মাধ্যমে লোকজন কি করা হচ্ছে, গুম করা হচ্ছে, লাশ গুম করা হচ্ছে। সেনাবাহিনী বাংলাদেশে নানাভাবে বিতর্কিত ছিল গত সতেরো বছরের, র্যাবের মধ্য দিয়ে বিতর্কিত ছিল। সরকারকে রাতের ভোট, দিনের ভোট, আমির আমির ভোট, নানা রকম ভোট করার দেওয়ার ক্ষেত্রে তারা সাহায্য করেছিল। বাংলাদেশে গণতান্ত্রিক যেই অপমৃত্যু, সে অপমৃত্যুতে খুব বড় একটা ভূমিকা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। কেন তারা হাসিনা সরকারকে, তাদের হাতকে, তার ফ্যাসিজমকে তারা শক্তি দিয়েছিল। এখন এই যে কলঙ্কিত সেনাবাহিনী, সেই কলঙ্কিত সেনাবাহিনী গত বছরের জুলাই অগাস্টে ক্ষমতার ভারসাম্য আনার জন্য, কলঙ্ক মুক্ত হওয়ার জন্য তারা হয়তোবা চেষ্টা করেছিল, কিন্তু এখন কি তারা আবার সে কলঙ্কিত পথে হাঁটছে কিনা, লাশ গুম করার, লাশ গায়েব করে দেওয়ার, তথ্য বিকৃত করার সে অপচেষ্টাগুলো তাদের মধ্যে চলমান আছে কিনা, সেটা এখন বাংলার জনগণের মাঝে নতুন করে জেগে উঠেছে। কেন বাংলাদেশের সমাজটা এরকমেরই হয়।
হেফাজতে ইসলামকে যেভাবে শাপলা চত্বরে নিধন করার চেষ্টা করা হয়েছিল, আন্দোলনকে সমূলে বিনাশ করার চেষ্টা হয়েছিল, সেখানে র্যাব, পুলিশ, সেনাবাহিনী এরাই পার্টিসিপেট করেছিল, লাশকে তারাই গুম করেছিল, খুন করেছিল। এখন এখানে এই যে সরকারের ব্যর্থতা, সেনাবাহিনী, বিমান বাহিনী, মোটামুটি বাংলাদেশের বাহিনীগুলোর ব্যর্থতা, নিরাপত্তা ব্যর্থতা, এই ব্যর্থতাকে তারা চাপা দেওয়ার জন্য কিছু করছে কিনা, রানা প্লাজার কাহিনীর মতো আমাদের কি একজন সোহরাওয়ার্দী, জেনারেল সোহরাওয়ার্দী যে কথাটা বলেছিল, লাশ কমানোর কথা হাসিনা সরকারের শীর্ষ পর্যায় থেকে তাকে চাপ দেওয়া হয়েছিল, এখনো কি সেই কাজটা হচ্ছে কিনা। আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এছাড়া আমাদের আর কিছু করার নাই। আমরা আমরা কিছু করতে পারি না একক মানুষ হিসাবে। বাংলাদেশের নেতৃত্ব, বাংলাদেশের ব্যর্থতা, বাংলাদেশের ব্যর্থ রাষ্ট্র হিসেবে কলঙ্কিত হওয়া, যোগ্য নেতৃত্ব বাংলাদেশে যতদিন পর্যন্ত পদবিতে না যাবে, বাংলাদেশকে নেতৃত্ব যতদিন পর্যন্ত না দিতে পারবে, বাংলাদেশ কখনোই ভালো কিছু অর্জন করতে পারবে না। কেন একটা কথা আছে, lion and sheep, a group of sheep lead by a lion makes huge difference. Bangladesh হচ্ছে ভেড়ার পালের এলাকা। ভালো থাকবেন।